আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর অবশেষে 2025 সালের এপ্রিল মাসে ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনারা অনেকদিন থেকে অপেক্ষা করছেন। সম্মানিত ভিউয়ার্স, মূল সার্কুলারের বিস্তারিত মূল ভিডিওতে আমি আপনাদের সামনে A to Z আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এই সার্কুলারটিতে আবেদন করতে চান এবং অন্যান্য যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হবে 10 এপ্রিল 2025 সকাল 11টায় এবং আবেদন শেষ হবে 8 মে 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন করার লিঙ্কটি হচ্ছে fscd.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এই সার্কুলারে মোট দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 14টি ক্যাটাগরি রয়েছে। 14টি ক্যাটাগরির ভিতরে ফায়ার সার্ভিসের যেই ফায়ার ফাইটার পদটা রয়েছে এই পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ডুবুরি পদেও আবেদন করতে পারবেন। সব কিছু আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। চলুন দেখে নেই এই সার্কুলার আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন 1, 2, 3, 4, 5, 6, 7, তারপরে হচ্ছে 11, 12, 13 এবং 14 নং যে পদগুলো রয়েছে এই পদগুলাতে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর 8, 9, 10 অর্থাৎ নার্সিং অ্যাটেন্ডেন্ট, 8 নম্বর নার্সিং অ্যাটেন্ডেন্ট, 9 নম্বর ফায়ার ফাইটার এবং 10 নম্বর যে ডুবুরি, এই তিনটা পদের জন্য 18 থেকে 20 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলার আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন ফায়ার ফাইটার, নার্সিং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের জন্য 56 টাকা পেমেন্ট করতে হবে। আর অন্যান্য সকল পদের জন্যই 112 টাকা পেমেন্ট করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখব এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন 1 নাম্বার মাস্টার ড্রাইভার মেরিন একজন লোক নিয়োগ দিবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। তারপর ইঞ্জিন ড্রাইভার, এটাও স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। স্পিডবোট ড্রাইভার সেম একই, স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে ড্রাইভার বিষয়ে আপনাদেরকে সনদপ্রাপ্ত হতে হবে। তারপরে সাধারণ ড্রাইভার যেটা, এটা হচ্ছে 29 জন লোক নিয়োগ দিবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস সহ।
বৈধ ভারী যান চালনায় ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর উচ্চতা থাকতে হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি। আর ওজন থাকতে হবে সর্বনিম্ন 110 পাউন্ড। 5 নাম্বার মোল্ডার 2 জন লোক নিয়োগ দিবে। 6 নাম্বার ওয়্যারলেস মেকানিক একজন লোক নিয়োগ দিবে। 7 নাম্বার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন লোক নিয়োগ দিবে। এইচএসসি পাস সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে এবং কম্পিউটার টাইপিংয়ে গতি থাকতে হবে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দের। 8 নাম্বার নার্সিং অ্যাটেন্ডেন্ট 2 জন লোক নিয়োগ দিবে। তারপরে 9 নাম্বার ফায়ার ফাইটার 106 জন লোক নিয়োগ দিবে। নার্সিং অ্যাটেন্ডেন্ট এবং ফায়ার ফাইটার এই দুইটি পদের জন্য সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণীর জিপিএ থাকতে হবে। আর উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 এবং বুকের মাপ সর্বনিম্ন 32, আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 3, বুকের মাপ সর্বনিম্ন 30 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। 10 নাম্বার ডুবুরি 6 জন লোক নিয়োগ দিবে। এটার ক্ষেত্রেও এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ 32 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। 11 নম্বর ওয়েল্ডার একজন লোক নিয়োগ দিবে। 12 নম্বর ওয়ার্কশপ হেল্পার 2 জন লোক নিয়োগ দিবে। 13 নম্বর অফিস সহায়ক 2 জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। 14 নম্বর মুচি একজন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলে বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ফায়ার সার্ভিসের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। এ ছিল ফায়ার সার্ভিসের বহুল প্রতীক্ষার পর যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।